প্রচণ্ড রোদ, পানিশূন্য মরুভূমি আর আশেপাশে শুধু গরম বালু। এই পরিবেশে দিনের পর দিন বেঁচে থাকা মানে অবিশ্বাস্য কিছু। তবুও একটি ছোট্ট প্রাণী আছে যা সারা জীবন এক ফোঁটা পানি খায় না। এটা কোনো অলৌকিকতা নয়, এটাই প্রকৃতির জিনিয়াস ডিজাইন। এই প্রাণীটির নাম হলো Kangaroo Rat. আমেরিকার দক্ষিণ পশ্চিম মরুভূমিতে বাস করে এই ছোট 1.5 ফুট লম্বা প্রাণীটি। এরা এমন এলাকায় থাকে যেখানে বছরের পর বছর বৃষ্টি হয় না, কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো এরা কখনো সরাসরি পানি পান করে না। তাহলে এরা বাঁচে কিভাবে? উত্তর হলো খাবার থেকেই পানি তৈরি করে। এরা শুকনো বীজ খায় আর সেই বীজ ভেঙে শরীরের ভেতরে metabolic water তৈরি করে, যা দিয়ে তাদের পুরো পানির চাহিদা পূরণ করা যায়। এই কৌশল এখন বিজ্ঞানীদের কাছে জীবন রক্ষাকারী গঠন হয়ে উঠেছে। বায়োসুইট বা মহাকাশে ব্যবহৃত খাবার ডিজাইনেও এই ধারণা কাজে লাগানো হয়েছে, যেখানে খাদ্য থেকেই শরীরের প্রয়োজনীয় তরল তৈরি করা সম্ভব। NASA ইতিমধ্যেই Kangaroo র্যাটের metabolism নিয়ে গবেষণা চালিয়েছে তাদের স্পেস মিশনের জন্য। এটা এমন এক বেঁচে থাকার কৌশল যা ভবিষ্যতে ডিহাইড্রেশন মুক্ত জীবনধারা তৈরিতে সহায়তা করতে পারে।